আজ ১৭ জুন ২০২২ খ্রিস্টাব্দ, ৩ আষাঢ় ১৪২৯ বঙ্গাব্দ, শুক্রবার। ১৬৩১ সালের ১৭ জুনের এই দিনে মোগল সম্রাট শাহজাহানের প্রাণপ্রিয় স্ত্রী মমতাজ মহলের মৃত্যু হয়। মৃত্যুর পর মমতাজকে সমাহিত করা হয়েছিল আগ্রা তাজমহলে। দ্বিতীয় স্ত্রী মমতাজের স্মরণে এই তাজমহল নির্মাণ করেছিলেন সম্রাট শাহজাহান। মমতাজের ডাকনাম ছিল আরজুমান্দ বানু। ১৭৫৬ সালের ১৭ জুনের এই দিনে নবাব সিরাজউদ্দৌলা ইংরেজ দখল থেকে কলকাতা পুনরুদ্ধারে অভিযান চালান। সিরাজউদ্দৌলা তার নানা নবাব আলীবর্দী খানের কাছ থেকে ২৩ বছর বয়সে বাংলার নবাবের ক্ষমতা অর্জন করেন। ১৯০৫ সালের ১৭ জুনের এই দিনে লন্ডনের টেমস নদীর ওপর বাষ্পীয় নৌ পরিবহন চলাচল শুরু হয়। টেমস নদী ইংল্যান্ডের দক্ষিণাঞ্চল দিয়ে প্রবাহিত অন্যতম প্রধান একটি নদী। লন্ডন শহর এই নদীর তীরে অবস্থিত। নদীর নামের উৎপত্তি ঘটেছে টেমস উপত্যকা থেকে। এই উপত্যকাটি অক্সফোর্ড, পশ্চিম লন্ডন এবং টেমস গেটওয়ের মধ্যবর্তী স্থানে অবস্থিত। ১৯৯৭ সালের ১৭ জুন দক্ষিণ আফ্রিকার পার্লামেন্টে বর্ণবৈষম্যের আইন গৃহীত হয়। এর ফলে দেশটিতে বর্ণবৈষম্যের অবসান ঘটে। ১৯৯৯ সালের ১৭ জুনের এই দিনে কিংবদন্তি নেতা নেলসন ম্যান্ডেলার নবনির্বাচিত প্রেসিডেন্ট থাবো এমবেকির কাছে দক্ষিণ আফ্রিকার ক্ষমতা হস্তান্তর করে বিদায় নেন। নেলসন ম্যান্ডেলা ছিলেন দক্ষিণ আফ্রিকার বর্ণবাদ বিরোধী আন্দোলনের বিপ্লবী রাজনৈতিক নেতা এবং প্রথম গণতান্ত্রিকভাবে নির্বাচিত রাষ্ট্রপতি। তিনি ১৯৯৪ সালে দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রপতির দায়িত্ব নেন।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।